মমতা ব্যানার্জি কি বলছে আমাকে ভোট দাও তো ভোট আমি আটকে দেবো তোর নাম কেউ কাটতে পারবে না আর শুভেন্দু অধিকারী হিন্দুদের ভাইদের কি বলছে এই তুমি আমাদের ভোট দাও এই ব্যাটাগুলোকে সব তাড়িয়ে দেব। শুভেন্দু বাবুর বাবার জায়গায় আমি বসে আছি নাকি হ্যাঁ না মমতা ব্যানার্জির বাপের দয়াতে আমি পশ্চিমবাংলায় আছি আমার বাপ দাদার লড়াই ব্রিটিশদের তাড়িয়েছে বিনয় বাদল দিনেশ আশপাকুল্লাহ ফুরফুরার পীর আবু বকর গান্ধীজি নেতাজি একসাথে সব যারা আছেন একসাথে লড়াই করেছে ব্রিটিশদের তাড়িয়ে স্বাধীন ভারতে আছি আমি আমার বাপ দাদুর জায়গাতে আছি শুভেন্দুর ক্ষমতা আছে আমি বলেছিলাম মালদাতে গিয়ে একটা প্রোগ্রামে ওই যে আমির শেখকে তাড়িয়ে দিয়েছিল না আমি বলেছিলাম ওর বাপ যদি আমাকে দায়িত্ব দেয় ওকে মালা পরিয়ে ঘরে আনবো কারো বাবার ক্ষমতা নেয় ওকে বাংলাদেশ আটকে রাখার দেখুন কদিন আগে এসে গেছে এসেছে জানেন কি আপনারা যেদিন গিয়ে বলেছি তারপরের দিন কলকাতা হাইকোর্টে ওর বাপকে গিয়ে কেস নিয়ে করিয়েছে জানছেন অস্বাস্থ্য ঠিক জায়গায় ধরেছে তৃণমূলের নেতারা তার দিনে কেস করিয়েছে সেই দিন কেস তার আগের দিন কেস হয়নি আমিও তো জানি মামলা করতাম আমি নিয়ে গিয়ে মামলা করে নিয়ে চলে আসতাম আমি বলেছিলাম যে এ কি বল আপনার মালা পরিয়ে ঢুকাবো কেন বলেছিলাম যে আমি ভারতীয় এটা আমার সব থেকে বড় পরিচয় আমার কারো মাজাল নাই কারো ক্ষমতা নেই আমাকে দেশ থেকে তাড়াবার হয়তো রাজনৈতিক চক্রে পড়ে চক্রে আমাকে তাড়িয়েছে আবার আমি ফিরে আমাকে আটকে রাখতে পারবে না এস আই আর নিয়ে খুব চিন্তিত আমরা এখানে আমি আপনাদের বলবো চিন্তিত হবেন না মাথায় চিন্তা ঢুকলে সমাধান হয় না বেশি চিন্তিত হলে সমাধান হয় না সমাধান করার রাস্তা খুঁজতে হবে আচ্ছা এখানে যারা আছেন আপনারা বলুন তো আপনার দাদুরা কি বাংলাদেশের একটু এক বাক্যে বলবেন বাংলাদেশ থেকে এসছে আফগানিস্তান থেকে এসছে পাকিস্তান থেকে এসছে আপনারা ভারতীয় আপনার পর দেশকে স্বাধীন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদেরকে তাড়ানোর যে বাহিনী তৈরি হয়েছিল সেই বাহিনীর প্রথম সারিতে থেকে দেশকে বাঁচিয়েছে লড়াই করে ব্রিটিশ মুক্ত দেশ করেছে তাই তো নাকি আপনি ভয় পাচ্ছেন কেন কাদের সন্তান সন্তান আপনারা কার সন্তান আশফাকুল্লাহ সন্তান আপনারা বিনয় বাদলের সন্তান আপনারা মাতঙ্গিরি হাজরার সন্তান আপনারা প্রীতিলতা অর্ধেদের সন্তান আপনারা ভয় পাবেন আমি এখানে দাঁড়িয়ে বলছি এসআইআর করলে সব থেকে বেশি ক্ষতি কাদের হবে জানেন আমার নমশূদ্র ভাইরা বা ওপার বাংলা থেকে যারা আমাদের দেশে এসে আমাদের নাগরিকত্ব সরকারি চাকরি সরকারি হসপিটাল বে নাগরিক করার অপচেষ্টা চালাচ্ছে এই বিজেপি বিজেপি কি বলছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে আপনাদের তথ্য দিয়ে যাচ্ছি সারা পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষে সর্বোচ্চ তিরিশ হাজার রোহিঙ্গা আছে সব থেকে বেশি রোহিঙ্গা দিল্লিতে আছে তারপরে আপনার রাজ্য তিন নম্বরে আছে হরিয়ানা চার নম্বরে আছে অসম ওয়েস্ট বেঙ্গল আছে পাঁচ নম্বরে যদি তিরিশ সারা ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে তিরিশ হাজার রোহিঙ্গা ওটা আমার কথা বলছি না অমিত শাহজির দপ্তরের তথ্য দিয়ে বলছি আমি তো তিরিশ হাজার রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে আর শুভেন্দু অধিকারী গল্প শোনাচ্ছে কি দেড় কোটি এবার আপনার ভয় খেতে পারেন কি হবে আমারটা আপনার যেটা ভুল আছে আপনাকে ঠিক করে নিতে হবে নাম মোল্লা মোহাম্মদ আব্দুল করিম আধার কার্ডে আছে প্যান কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ ভোটার কার্ডে আব্দুল মোহাম্মদ করিম মোল্লা মানে যত রকম কাগজ আছে আপনার তত রকম নাম এটা আপনারা ঠিক করে নেন এস আই আর হবে আমি আপনাদের বলি এর আগে ভারতবর্ষে বার হয়েছে বুঝতে আর এখানে বলছি রেকর্ড করে যান আমি যেটা বলছি রেকর্ড করেন এসআইআর বলছেন আটকে দেবে গল্প শুনিয়েছিল ডবল ডবল চাকরি দেবে দিয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে কি বলেছিল একটারও চাকরি যাবে না আটকাতে পেরেছে আমি এখানে বলে যাচ্ছি রেকর্ড করে আমার লাগতে পারে প্রথম কথা মাথা থেকে আতঙ্ক ভয়টা সরান বলার কারণ সরিয়ে দেন মাথা থেকে কি এসআইআর কেউ আটকাতে পারবে না এটা আপনাদের বলে যাচ্ছি তবে এসআইআর ভালো দিক খারাপ দিক কি আছে সেটা আমরা দেখবো যদি সঠিকভাবে স্বচ্ছতার সাথে এসআইআর হয় আমরা সহযোগিতা করবো মৃত ভোটারের নাম কাটা যাবে সহযোগিতা করব এখানেও ভোটার আছে নাকাশিপাড়াতে আছে কালীগঞ্জে আছে আপনার তেহট্টতে আছে তিন জায়গায় ভোটার হয়ে বসে আছে দু জায়গায় কাটার সহযোগিতা করব। বাপ দাদু দশ বছর আগে মারা গিয়েছে ভোটের সময় আসে টুক করে কবর থেকে উঠে ভোট দেয় চলে যায় টুক করে শ্মশান থেকে আসলো ভোট দিল চলে গেল ওইগুলো কাটবো আমরা বলো অত কষ্ট করতে হবে না তুমি কবরে গেছো দশ বছর তুমি শ্মশানে গেছো দশ বছর কেন কষ্ট করে ভোটটা দিতে আসবে শুধু ভোটের সময় আসতে হবে না সারা বছর পাত্তা নেই ভোটের সময় আসো ও দাদু তুমি কবরেই শুয়ে থাকো দাদু তুমি শ্মশানেই থাকো শ্মশান থেকে উঠে আসতে হবে না কবর থেকে আসতে হবে তাহলে নামটা কাটাবো আপনার এখানেও বাড়ি কলকাতা রাজারহাটে ফ্ল্যাট নিয়েছেন রাজারহাটে ভোটার কার্ড বানিয়েছেন একটা তো ভাই বাতিল হবে বাতিল হবে তো এটা নিয়ম তাহলে সেইটাকে যদি বাতিল করে আপনি আমি চিৎকার করব কেন আপনার পাড়ার কেউ দশ বছর আগে মারা গেছে তার নাম এখনো ভোটার লিস্টটা যদি কেটে দেয় চিৎকার করব কেন এখানে আরো এখানে প্রয়োজনে সহযোগিতা করবো যদি সহযোগিতা চাই তবে হ্যাঁ আমার পড়াই রাম রহিম হোক সীতা বৈধ ভোটারকে যদি ডাউটফুল ভোটার ঘোষণা যে করবে অফিসার আমরা নজর রাখবো আইনি লড়াই করব তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে প্রয়োজনে এর বিরুদ্ধে আইনি লড়াই চলবে কিন্তু এসআইআর নামে যে হাইরানি করার যদি কেউ চেষ্টা করে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া তাকে ছেড়ে কথা বলবো না বলবো না বলবো না কিন্তু এটা মাথায় ঢুকিয়ে নেন এর এটি পূর্বে ভারতবর্ষে তেরো বার এস হয়েছে তখন রাজনৈতিকভাবে হয়নি বলে এত চর্চা হয়নি দু হাজার দুই সালে বাপের বয়সী যারা আছেন দু হাজার দুই সালে এস হয়েছিল পশ্চিম বাংলায় আটাশ লক্ষ নাম বাদ পড়েছিল কজন চিৎকার করেছে ভাই কজন দেশ থেকে চলে গেছে কজনের ভোটারের নাম কাটা গিয়েছে আমি আচ্ছা এটা এটা কোন বিধানসভা আর যেখানে তামান্নার বাড়ি কালীগঞ্জ কালীগঞ্জ উপনির্বাচনে কত মানুষের নাম কাটা গেছে আপনারা জানেন জানেন না ছ হাজার কালীগঞ্জ উপনির্বাচনের আগে ছ হাজার ভোটারের নাম কাটা গিয়েছে যদি একটা বিধানসভায় ছ হাজার ভোটারের নাম কাটা যায় তাহলে দুশো চুরানব্বইটা বিধানস কিন্তু ছ হাজার যদি মারি কত হচ্ছে জানেন প্রায় সতেরো লাখ মেয়েটা দেখো না কত হচ্ছে হ্যাঁ হ্যাঁ কত সতেরো লাখ চৌষট্টি না কত তাহলে সতেরো লাখ চৌষট্টি হাজার এমনি বাদ যাচ্ছে তো ওই কালীগঞ্জে যে ছ হাজার নাম বাদ করেছে কেউ চিৎকার করছে একটা মানুষ চিৎকার করেছে তাহলে এটা নিয়ে রাজনীতি হচ্ছে আচ্ছা এখানে যারা আছেন আমি একটা কথা বলি আচ্ছা আপনারা যারা আছেন আমি বোঝানোর জন্য বলছি আমার এই কথা নিয়ে অনেকে ব্যঙ্গ করে সবার দাদুর কবরটা কোথায় একটু বলবেন বাংলাদেশে নোয়াখালীতে চিটাগাঙে যশোরে খুলনাতে আফগান কাবুলে লাহোরে হ্যাঁ মায়ানমারে এটা বলুন না গো কারো কোথায় লোকাল কবরস্থানে না পর্দাদুর কবর সব মাটি ফেলে চলে উঁচু করে দিয়েছি তাই তো নাকি ভয় পাচ্ছেন কেন ভয় তো রাজনৈতিক কালবাড়িটা আপনাদের খাওয়াচ্ছে কেন খাবেন ভয় আর এই ভয় ভাঙিয়ে দিই বলে আমি গাল খাই ভাই আমার আমি যদি এসে একটু ভয় খাইয়ে দিতাম হ্যাঁ মুসলমান আমাকে ভোট দাও আমি বাঁচিয়ে নেবো নাহলে তোমাদের তাড়িয়ে দেবে তখন মনে হতো না অস্বাস্থ্যের দিকে ঠিকই বলছে আমাকে বাঁচাবে আমি বাঁচাবার কেউ নয় আমি আপনাদের শুধু বলে যাচ্ছি আপনাদের কাগজ ঠিক রাখতে হবে বানান ভুল আচ্ছা আপনারা যারা এখানে আছি সবাই তো দাদু সম্পত্তির ওপরই বসবাস করছি যাদের একটু পয়সা বেশি হয়েছে শহরের দিকে উঠে গেছি কিন্তু নারী কোথায় পুতা আছে দাদু সম্পত্তিতে আজকের দিনে বলুন যদি আপনার কাছে কাগজটা না থাকতো তৃণমূলের লোক ছেড়ে দিত আপনার জায়গাটা বলেন ও বলতে কি খাস এক নম্বরে খতিয়ানে চলে গেছে আমার সরকার আমি দখল করে নেবো করতো না তাহলে আপনার কাছে কাগজ আছে আপনি কাগজ হরিণের পেটে মিগনাবি হরিণ সারা জঙ্গলে ঘুরছে আরে এত খসু কোথা থেকে আসছে ওর পেটে নিয়ে ঘুরছে হস নেই আপনি বলছেন আমাকে বাঁচাবে আমাকে বাঁচাবে আমাকে বাঁচাবে তৃণমূল আমাকে বাঁচাবে বিজেপি আমাকে বাঁচাবে ভাইজান গোড়ার ডিম আপনারাই ভাইজানকে বাঁচাবেন আপনারাই তৃণমূলকে বাঁচাবেন আপনারাই বিজেপিকে বাঁচাবেন অর্থাৎ ভোটার আপনাদের ক্ষমতাতে আমি ভিআইপি আপনাদের ক্ষমতাতে উনি মন্ত্রী আপনাদের ক্ষমতার জন্য উনি মুখ্যমন্ত্রী আপনি বাঁচিলে উনি উনি বাঁচবে আতঙ্কিত আছে ওই জন্য আপনাকে আতঙ্কে রেখেছে সিট টলমল করছে আর শুভেন্দুবাবু আতঙ্কিত আছে পরের ইলেকশনে আমার কি হবে ওই জন্য ভয় পাওয়াচ্ছে আপনাকে বলবো শুধু আপনাদেরকে ঘরে যাবেন কি আপনাদের কোর্ট কৃষ্ণনগর হ্যাঁ বড় জ্যাঠার ছেলে জ্যাঠার চালের পানি ভাইপোর ছোট ভাইয়ের উসের কি বলে উঠোনের ওপর দিয়ে গেছে মামলা হয়ে গেছে কৃষ্ণনগর থানাতে খোঁজ নেই কোন কাগজের ভিত্তিতে মামলাটা হয়েছে দাদুর দলিল পর্চা বর ছোট চাচার চালের পানি এখন বড় ভাইয়ের ঘরের ওপর দিয়ে যাচ্ছে বা দিয়ালে পড়ছে মামলা হয়ে গেছে হয়নি মামলাতে তো আমরা উস্তাদ একদম কিসের ভিত্তিতে কাগজের ভিত্তিতে মামলাটা কেন পূরণ হবে আপনার কাছে কাগজ আছে তো ওই কাগজটা কার ওই দলিলে যে জেরক্স জমা দিয়েছেন ওটা কার ওটা তো আপনার দাদুর দলিল আপনার দাদুর কত সালের দলিল দেশ স্বাধীন আগেকারের দলিল সবার ঘরে আছে সবার ঘরে আছে তাহলে ভয় পাচ্ছেন আপনারা কি বলছি বুঝে আসছে আপনাদের তো দলিল আছে তো দু হাজার দুই সালে ভোট দেয়নি এরকম এখানে মানুষ খুব কম আছে আমার সমাবেশ ছাড়া মানে আমি আমার আব্বা দিয়েছে আমার বয়সী যারা আছেন তাদের প্রত্যেকের আব্বা মা বাবা মা তো সালের ভোট দিয়েছে ভোটার নাম আছে ওটাই তো যথেষ্ট আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে আমার অনুরোধ এটাই আতঙ্কিত হবেন না কাগে কান নিয়ে চলে যাচ্ছে কাগের দিকে তা বাবার দরকার নেই যে কানে হাত দিয়ে দেখুন আচ্ছা যেটা বলছিলাম সত্রা দিব দেখবেন তৃণমূলের বন্ধুরা বলে আমাদের সরকারের নিচ্ছর আমাদের বদলাম করছো কন্যাশ্রী রূপশ্রী লক্ষ্মীর ভান্ডার নাকি ওদের সরকারে যেন আছে টাকা ট্যাক্সাল দিয়ে দিচ্ছে আমাদেরকে আর শুভেন্দু শোনাচ্ছে হ্যাঁ এই করেছি সেই করেছি একশো দিনের কাজের টাকা দেব না আমরা দিচ্ছি ও মোদিজির ট্যাক্সাল আছে নাকি গুজরাটে টাকা ছাপিয়ে দিচ্ছে সব তো আমাদের টাকা আমাদের টাকা তো আমি আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি এই এই বোতলটার দাম কত কি করে জানলেন এমআরপি ম্যাক্সিমাম রিটেল প্রাইস লিখা আছে তারপর এর বেশি দাম যদি নেয় আইনত অপরাধ চেষ্টা করি এর দামটা নিচে কমানোর কিন্তু তার এমআরপির নিচে এটা ছোট্ট করে ব্র্যাক অ্যাটেকার জিনিস লেখা থাকে আপনারা অনেকে লক্ষ্য করেন না ওইটাই তো কল ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস সমস্ত ধরনের ট্যাক্স নেওয়ার পরে সর্বোচ্চ এটা দশ টাকা দাম দশ টাকায় কিনলেন একটা ট্যাক্স রাজ্যে থাকলো আর একটা অংশ কোথায় গেল কেন্দ্রে গেল কেন্দ্রে একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় বাহিনীর মাইনে টাইনে হ্যান ত্যান এটা থেকে যাচ্ছে আর নির্দিষ্ট সম্ভবত এখন বারো লাখ টাকার মনে হয় করেছে না বারো লাখ টাকার উপরে যাদের টাকা থাকবে ট্যাক্স আর স্টেটে যেটা আছে এই লক্ষ্মীর ভান্ডার হ্যান ত্যান যেগুলো যা পাচ্ছে এ থেকে তাহলে বলুন এইগুলো দিচ্ছে মমতা মানে যে ঘরের টাকায় আজকের পর থেকে বলবেন আজকের পর থেকে যদি কেউ বলে আমাদের সরকারের নিচ্ছ আমাদের ভোট দিচ্ছ না আপনারা কি বলবেন এই চুপ কর আমাদের ট্যাক্সের টাকাতে তোদের মন্ত্রী গাড়ি চলে চড় ঘুরছে বেশি বকলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওই গাড়ি থেকে নাবিয়ে অন্যজনকে চাপাবো তো নাকি ভিক্ষাতে চলছে আমরা বরঞ্চ আপনার এমএলএ আর আমিও এক লক্ষ একুশ হাজার টাকা পাচ্ছি আপনাদের ট্যাক্সের টাকা থেকে বুঝতে পারছেন তাহলে আজ গল্প শোনাবে প্রধান বলে চুপ কর তুই পাঁচ না ছ হাজার টাকা মাইনে পাচ্ছিস ওটাও আমাদের টাকা থেকে ও বলবে ও না প্রধান বলে পাঁচ ছ হাজার টাকা মাইনে স্কুলের মাস্টারি ছেড়ে দিয়ে ছ হাজার টাকার মাইনে প্রধান অত বড় সমাজ তুমি বুঝতে পারছো তো যদি আমি এক লক্ষ একুশ হাজারের একুশ পয়সা নিই না জনগণের স্বার্থে খরচ করি আমার বলার বক্তব্য এটাই যে আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে সজাগ সতর্ক থাকতে হবে শেষে আমি তিনটে বিষয় বলবো যদি সময় থাকে বলে শেষ করবো প্রথম বিষয় হচ্ছে আপনারা যেটা আমি এসে বলেছি আজকেও বলছি এক বেলা উপোস থাকবেন আপনি দলিত আপনি আদিবাসী আপনি মুসলমান সব বর্গের মানুষ সব থেকে বেশি আমরা হচ্ছি বারবার আমাদের ভুল বুঝানো হচ্ছে যে এই করবো সেই করবো এই করবো সেই করবো এই করবো তাড়িয়ে দেবো তাড়িয়ে দেবো তাড়িয়ে দেবো আমাদের শিক্ষা কম গ্যাজেট বা নোটিফিকেশন আমরা বুঝতে পারছি না যে যা বলছে বুঝে নিচ্ছি আমাদের শিক্ষা থাকলে সর্বপ্রথম ওই বইটা পড়তাম সিএ করে কোথায় মুসলমানদের তাড়াবার কথা আছে দেখি তো মুসলমানরা কেন আতঙ্কিত হবে মেয়ে কি কি করতে চাইছে কোনটা ভুল কোনটা ঠিক যদি আমাদের শিক্ষা থাকতো আমরা তাড়াতাড়ি আমরা বুঝে যেতাম এইগুলো আমাদের শিক্ষা থেকে দূরে রেখেছে আর এর পরিবর্তে কি করেছে হাতে লাঠি তুলে দিয়েছে দেখুন না লাল সাহেবের মেয়ে কি হলো এম এল এ হয়ে গেল আর লাল সাহেবের হয়ে যিনি লাঠি লাঠিয়ালগিরি করছে কার ছেলে যাতে লাল সাহেবের মেয়ের হয়ে লাঠিয়ালগিরি করে স্কুলগুলোকে সব বন্ধ করে দিয়েছে সরকারি আজান হচ্ছে ঠিক আছে সব ভালো থাকবেন অনুরোধ যে আসবো অনুরোধ করছি ছেলে মেয়েগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন হিন্দু মুসলমান দলিত আদিবাসী আমরা যে সম্প্রীতি ঐক্য এটা থাকবেন কারণ নেতারা নেতারা দেখবেন মারামারি করে না মারামারি কে করে বুথের স্তরে আমি অনুরোধ করছি আপনাদেরকে যার যে দল ভালো লাগবে করবেন দিনের শেষে প্রতিবেশী এটা এটা মাথায় রেখে আপনারা রাজনীতি করবেন যার যাকে ভালো লাগবে ভোট দেবেন কি আছে ডেমোক্রেসি ভারতবর্ষে যে প্রায় রেজিস্টার্ড পার্টি আছে পৃথিবীর পৃথিবীর সারা এটাই যত দেশগুলো আছে একদিকে করে দেবেন যত রাজনৈতিক দল আছে ভারতবর্ষে তার থেকে বেশি দেশ যখন আমাদেরকে এই এক্সারসাইজ করার সুযোগ দিয়েছে আমরা কেন করব না কিন্তু দিনের শেষে আমরা প্রতিবেশী খোদ এটা আমরা মাথায় রেখে চলবো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ আচ্ছা একটু দু মিনিট অপেক্ষা করে যাবেন আজানের একটু সময় আছে এখনো ভাইজানের সামনে